রাজনৈতিক দলের প্রতিষ্ঠা দিবসের কারণে পরীক্ষা স্থগে আঠাশ আগস্ট টিএমসিপি প্রতিষ্ঠা দিবস তাই বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয় দেখুন একটা সংগঠনের জন্য পরীক্ষা বদল করা আমি জানি না এটা সরকার আলাদা চলা উচিত দল এর রাজনীতি আলাদা চলা উচিত কলকাতা ইউনিভার্সিটির ভিজি দেখিয়েছিলেন যে তিনি তার শিডিউল ঠিকমতো রাখতে পারেন তো বাকিরা কেন করতে পারছেন না এইভাবে শিক্ষাকে জলাঞ্জলি দিয়ে

ইগো দেখার দরকার আছে পড়াশোনার কোনো পরিবেশ নেই সূত্রটা বিআরএ ইতিমধ্যে এসআইএ এর কাজ সম্পন্ন চলছে ক্লেম ও অবজেকশনের দাখিলের প্রক্রিয়া সম্পন্ন হতে বাকি 9 আর কেবল সিপিআই এর পক্ষ থেকে নোটি ক্লেম ও অবজেকশন করা হয়েছে না এটা সবাই আমরা জানি ইলেকশন কমিশন যে কাজ করেছে বিহারেতে এবং সবাই জানেন এটা প্রয়োজন আছে 54 লক্ষ পরিয ভোটারকে বাদ দাও হয়েছে সব পার্টি সহয়িতা করেছে তারাও বিএলও পাঠিয়ে সহযোগিতা করেছে খুব ভালোভাবে হয়েছে সবাই স্বীকার করেছেন এবং তার রেজাল্ট হয়েছে চুয়ান্ন লক্ষ জালি ভোটার বাদ গেছে আর সেটা পশ্চিমবঙ্গের লোক আশা করছে এখানেই হবে এখানে কোনো কমপ্লেন করার জায়গা নেই খালি নাটক করছেন কিছু এই ধরনের আঞ্চলিক দল যারা বাংলাদেশি ভোটারদেরকে ভোটার বানিয়ে ভোট জিতছেন বিশেষ করে মমতা ব্যানার্জির মতন নেতারা তাদেরই সমস্যা হচ্ছে কিন্তু আমার মনে হয় যে বিহার যে উদাহরণ দেখিয়েছে না ইলেকশন কমিশন সেটা দেশে লাগু হবে জাতিসংসবত পেটে ছুটছে কালগাম 2021 সাল থেকে বারবার আবেদনের পরেও মেলে নি এমনই অভিযোগ শ্রীপুরি কাশিদা ব্লকের জয়ন্তিকা চাবাগানের শ্রমিক দেব এর আগে টিএমসি এর এমএলএ রাই বারবার বিধানসভায় কমপ্লেইন করেছেন যে এখানে কাস্ট সার্টিফিকেট পাওয়া যায় না জানি না কেন পাওয়া যায় না পয়সা দিতে হবে নাকি সরকার চায় না আর তারপর বিভিন্ন রকম লিটিগেশন আইনি জটিলতা তৈরি হচ্ছে যেমন ओबीसी নিয়ে হলো মেডিকেল কলেজে যারা পরীক্ষা দিয়েছেন তাদের এডমিশন হচ্ছিল না ক্লাস হচ্ছিল না সরকার ইচ্ছা করে কিছু জটিলতা তৈরি করছে তো রাজনীতিক স্বার্থে করতে গিয়ে আগামী আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কিভাবে নষ্ট করা হচ্ছে